আদিবেগ এবং নিক্ষেপণ কোণ দেয়া থাকলে খুব সহজেই কিন্তু একটি প্রাসের ক্ষেত্রে আনুভূমিক পাল্লা নির্ণয় করা যায়। এখন যদি হচ্ছে আনুভূমিক পাল্লা থেকে আমাদেরকে নিক্ষেপণ কোণটা বের করতে বলে, তাহলে সেটা কিভাবে করব চলো দেখে নিই। দেখো প্রশ্নটাতে বলা আছে একটি প্রাসের আনুভূমিক যে পাল্লা এর ভ্যালু দেয়া আছে 96 মিটার এবং আদিবেগের কথা বলা হচ্ছে 60 metre per second. 60 metre per সেকেন্ডে যদি আমি নিক্ষেপ করি এবং সেটি যদি আনুভূমিক বরাবর 96 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে নিক্ষেপণ কোণের ভ্যালুটা কত সেটা আমাকে বের করতে বলেছে। তো আমরা জানি যে আনুভূমিক পাল্লার ক্ষেত্রে একটা প্রাসের আমরা এই সূত্রটা ইউজ করতে পারি, আর সমান u square sine 2 theta divide by হচ্ছে জি। তো এখন আমি যদি সবগুলো সূত্র একটু বসিয়ে দেই তাহলে দেখা যাবে যে আমি কিন্তু খুব সহজেই থিটার ভ্যালুটা বের করতে পারছি। আর এর মান দেয়া আছে কত 96 মিটার, you বলা আছে 60 স্কোয়ার সাইন 2 থিটা, এটাই আমাকে বের করতে বলা হয়েছে। জি এর ক্ষেত্রে আমি 9.8 যদি বসাই, একটু যদি আড়াআড়ি গুণ করি তাহলে খুব ভালো মতো দেখতে পাবে যে এটার সাথে এটা গুণ হয়ে যাবে, 60 স্কোয়ার ভাগ হয়ে যাবে, সাইনটা কিন্তু এ পাশে এসে ইনভার্স হয়ে যাবে। অর্থাৎ আমি বলতে পারি যে 2 থিটা সমান sine inverse 96 into 9.8 divided by 60 square. এবং আমাকে যেহেতু বের করতে বলেছে থেটার মানটা কত, অর্থাৎ আমি থেটার ভ্যালুটা বের করতে পারবো, এই যে ভ্যালুটা আসবে তাকে শুধুমাত্র আমরা হাফ করে দেব। তো তোমরা যদি একটু ক্যালকুলেটর বের করে এটাকে হিসেব করে দেখো, দেখবে যে এর আনসারটা চলে এসেছে 7.57 ডিগ্রি, অর্থাৎ তোমার আনসার হবে 7.5 ডিগ্রি।